আগে কি সুন্দর দিন কাটাইতাম,
হিন্দু মুসলমান মিলিয়ার বাউলা গানার মসজিদ গাইতাম, মিলিয়া বাউলা গানার মসজিদ গাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম,
আগে কি সুন্দর দিন কাটাইতাম। প্রাকৃতিক ডাকে সাড়া দিচ্ছে।
গান প্র্যাকটিস করতেছো, কোনো শো আছে নাকি?
আরে না, আমাদের আবার কি শো, আমরা এমনি ফ্রেন্ডরা বসে গান করতেছিলাম।
কেন তোমরা জানো না তোমাদের জন্য যে এত সুন্দর সুযোগ করা হয়েছে গানের?
কি কই না তো, আমরা তো কিছুই, তোরা জানিস কিছু?
না।
আরে না,
আমরা কেউই জানি না।
আল্লাহ কি বলো, এত সুন্দর আয়োজন করেছে, হয়তো ক্যাশ মানি বা কোনো ভালো ধরনের গিফট আছে তোমাদের জন্য।
কি তো বলো আমাদেরকে, কোথায়?
আনপ্লাগ ফেস্ট হবে, চলো তোমাদেরকে দেখাই, চলো তো।
চলো তো সবাই গিয়ে, চলো আমরা দেখি।
চলো জুতা পরো তো।
এই যে দেখো, এটার কথাই বলেছি সবাইকে।
হুম, তাই
কি একজন আমরা কি সবাই এটাতে পার্টিসিপেট করতে পারবো?
হ্যাঁ, সবাই অংশগ্রহণ করতে পারবা, সবার জন্য উন্মুক্ত, কালকে থেকেই
কখন থেকে শুরু হচ্ছে? কখন থেকে শুরু হচ্ছে? এই সবাই চলে আসবো আমরা গান করার জন্য।
আমরা তো আগে জানতাম না।
সকলের জন্য উন্মুক্ত, যারা যারা গান গাইতে পছন্দ করো তাদের জন্য।
সবাই আমরা চলে আসবো।
চলো আমরা এখনই রেজিস্ট্রেশন করে আসি, চলো।
অংশগ্রহণে আগ্রহীরা গুগল ফর্ম পূরণের পাশাপাশি পলোগ্রাউন্ডস্থ চোদ্দতম আন্তর্জাতিক মহিলা এসএমই বাণিজ্য মেলা দু হাজার চব্বিশের কার্যালয়ে এসে ফ্রি রেজিস্ট্রেশন নিশ্চিত করো। এবার মেলায় দর্শনার্থীরা থাকছে তোমাদের গান শোনার অপেক্ষায়।